নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি ক্যাপসিকামের মানে নিজের টব বাগানের টব থেকে ক্যাপসিকাম তুলেই যে দেখুন এই ক্যাপসিকামটা, এটা তুলেই আমি চারা তৈরি করব। এবং এই যে নিজের বাগানের ক্যাপসিকামের বীজ থেকে যে চারা বসিয়েছি, সেটা যে সাকসেস হয়েছি, আমি কতটা সাকসেস হলাম সেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন, তার জন্য ওই যে টবটা নিয়েছি, টবে মাটিও ভরে নিয়েছি এই টবটাতে, আর এই ক্যাপসিকামের বীজটা তুলে আমি ওই টবটার মধ্যেই দেব। তো চলুন ক্যাপসিকামটা এখন তুলে নেওয়া যাক। আর দেখেছেন আপনারা কি সুন্দর লাল টুকটুকে ক্যাপসিকামটা হয়েছে, এতটাই সুন্দর দেখতে, একদম কি বলবো পুরো অপূর্ব। আমার তো চোখে এটা খুব সুন্দর লাগছে। দেখেছেন কি অসাধারণ দেখতে ক্যাপসিকামটা। নিজের বাগানে এই প্রথম ক্যাপসিকামের চাষ করছি আমি, আর নিজে মানে এরকম লাল ক্যাপসিকাম চোখেও প্রথমবার দেখছি। এর আগে অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের হাতে স্পর্শ বা এটাকে এই যে কাটা, এই কাটতে যা মজা লাগছে সে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কাটার সময় কি এক অপূর্ব অনুভূতি। দেখুন ক্যাপসিকামটা তো আমি কেটে নিলাম, এবার আপনাদের দেখাই এর ভেতর কীরকম বীজ রয়েছে। দেখেছেন? দেখুন এই যে ডান হাতেরটা, এটাতে তো বীজ নেই, একটা দুটো রয়েছে। আর এই বাম হাতেরটা, এটাতে হয়তো কয়েকটা বীজ পাবো। দেখছেন ওই ভেতরে কিছু বীজ উঁকি দিচ্ছে। ক্যাপসিকামটা যতটা বড়, বীজ কিন্তু এতে তত পাওয়া যায় না। খুব অল্প সংখ্যকই বীজ, এবং এই অল্প সংখ্যক বীজ নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। আর বাজার থেকে আমি কুড়ি টাকা করে চারটা ক্যাপসিকামের চারা নিয়ে এসেছিলাম। এই যে ক্যাপসিকামটা হয়েছে, এটা কিন্তু বাজারের কেনা চারারই, মানে কুড়ি টাকা করে চারা কিনেছিলাম, সেখান থেকে এটা গাছটা আমি করেছি সেই কেনা চারা, এবং সেই গাছটা যে সত্যি সুন্দর হয়েছে এবং আমাকে অনেকগুলোই ক্যাপসিকাম উপহারও দিয়েছে। দেখুন এই যে বীজটা, এটাই আমি কিন্তু নর্মালি মাটিতে লাগিয়ে নেব। দেখেছেন? আর ক্যাপসিকামটা দেখুন কি সুন্দর। সত্যি কথা বলতে এটা কেটে ফেলার পর আমার খুব মনটা খারাপ লাগছে। গাছে যতদিন ছিল আমি তো মাঝে মাঝে এগুলো দেখতাম, এগুলো খাওয়ার থেকে বেশি দেখেই আনন্দ। এই আনন্দ উপভোগ করা যে একমাত্র উপভোগ করে সেই জানে, অন্য কেউ কিন্তু মানে এগুলো বুঝবে না। একমাত্র যে গাছ লাগায় সেই জানে তার গাছের মর্ম। আর দেখুন ও দশ কুড়িটা বীজ মাত্র, দেখেছেন? এটাতে তো বীজ নেই, ওই একটা বীজ দেখা যাচ্ছে ভেতরে। এই যে দেখুন এরকম একটা করে বীজ নেব আর মাটিতে দিয়ে দেবো। এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারেন। আর এই সঙ্গে সঙ্গে লাগিয়ে নেওয়াই ভালো। কেউ বীজটা শুকনো করে লাগাতে পারেন, অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখতে পারেন বীজটা। তবে আমি মনে করি ও আমি অত ঝামেলায় যাওয়ার থেকে আমার সঙ্গে সঙ্গে চারা গাছটা লাগিয়ে দেওয়াই বেটার। এই যে বীজটা, এর একটা করে বীজ এমনি নর্মালি মাটিতে দিয়ে দেবো, এতেই কিন্তু হয়ে যাবে গাছ। শুধু সময় মতো আপনাকে জল দিতে হবে। যে দেখুন আমি এইভাবে বসিয়ে দিলাম, ব্যাস, এর থেকে বেশি আমি আর কিচ্ছু করব না। আপনারাও চাইলে বাড়িতে এরকমভাবেই অনেক অনেক গাছ করে নিতে পারেন নিজের বাগানের বীজ থেকে।
নিজে যদি কোনো একটা সবজির গাছ করতে পারি তার মতো আনন্দের আর কি আছে। দেখুন আমি এইভাবে কিন্তু প্রচুর ক্যাপসিকামের চারা তৈরি করেছি। আপনারা হয়তো ভাবছেন আমি সাকসেস হব না, কিন্তু না বন্ধুরা, সত্যিই আমি সাকসেস হয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা সাকসেস হয়েছি। আর এই ভিডিওটা আমার একদিনে না, পুরো একটানা চার মাস ধরে ভিডিওটা আমি করেছি। মানে চার মাসের ছোটো ছোটো আপডেট রয়েছে এই ভিডিওটার মধ্যে। এই যে ক্যাপসিকামের বীজটা লাগালাম, সেখান থেকে নতুন চারা তৈরি হয়েছে, আবারও সেই চারা বড় হয়েছে এবং সেই চারাতে ফুল এসেছে, তারপর ক্যাপসিকাম। তো এই যে এতটা লং জার্নির ভিডিও কিন্তু এটাই। আর আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে এবং খুব সহজ পদ্ধতিতে। দেখুন আপনি হয়তো ভাবছেন আমি কিন্তু টবের মাটিতে কিচ্ছু দিইনি, শুধুই মাটি, প্লেন মাটিই দিয়েছি। আপনারা যে যারা গাছ করতে ভয় পান তারা খুব সহজেই এইভাবে গাছ করে নিতে পারেন, এর কিন্তু কোনো ঝামেলা নেই। আপনারা যারা গাছ করতে ভালোবাসেন তারা তো কষ্ট করতে চান, কারণ যারা ভালোবাসার জিনিসের জন্য কষ্ট করতে ভালোই লাগে, তাতে কিন্তু পরিশ্রম হয় না, কারণ সেটা আমাদের ভালো লাগার জিনিস। আর যারা চান না তাদেরও বলবো দুটো একটা গাছ লাগিয়ে দেখুন, গাছের প্রতি ভালোবাসা এক অনন্য জিনিস। এ ভালোবাসার ভাগ হয় না কখনো, আর এ ভালোবাসাকে ভাষায়ও প্রকাশ করা যায় না। চলুন গাছ তো লাগানো আমার কমপ্লিট, এবার আমি ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। হ্যাঁ, এই যে জল, এটাই হচ্ছে গাছের প্রধান খাদ্য। গাছকে সবসময় আপনাকে জল দিতেই হবে, সে আপনি চারা গাছ লাগান, বীজ লাগান বা সবজি ফুল যাই করুন না কেন, গাছের গোড়াতে সবসময় আপনাকে ভেজা রাখতে হবে। এটাই কিন্তু গাছ লাগানোর নিয়ম। দেখুন চারাগুলো, বীজগুলো দেওয়ার কিছুদিন পরের আপডেট আপনাদের দেখাচ্ছি। দেখেছেন কি সুন্দর ছোটো ছোটো চারা বেরিয়েছে। আপনারা বিশ্বাস না করলে আমার কিছু করার নেই, কিন্তু আমি এগুলো সত্যিই কিন্তু নিজের হাতে তৈরি ক্যাপসিকামের চারা। দেখুন কি সুন্দর মানে গাছগুলো হয়েছে, আমার তো এটা দেখেই শান্তি। আর একটা জিনিস দেখাই, দেখুন স্ট্রবেরি, গরমের মধ্যে হচ্ছে কিন্তু ভালোই স্ট্রবেরি। দেখেছেন কি সুন্দর সুন্দর স্ট্রবেরি হচ্ছে। এবার দেখাই আরেকটি গাছের ক্যাপসিকাম। দেখুন এই ক্যাপসিকামটা ভেবেছিলাম তুলে নেব এবং এ থেকেও আমি একটি নতুন চারা, তো কিন্তু আফসোস ক্যাপসিকামটা তুলতে যেয়ে দেখলাম এই যে দেখুন পুরো একদম পোকা হয়ে গিয়েছে, দেখেছেন? তাই এটা আর এ থেকে বীজ করতে পারলাম না, বা কোনো মানে এই ক্যাপসিকামটা খাওয়াও যাবে না, তাই এটাকে ফেলে দিলাম। চলুন এখন দেখাই সেই যে চারাগুলো, ছোটো ছোটো চারাগুলোর কী অবস্থা। দেখুন বন্ধুরা, চারাগুলো এখন কতটা বড় হয়ে গেছে, আর এখান থেকে অনেক চারা আমি সবাইকে দিয়েও দিয়েছি। আর দেখুন আমার কাছে যে কটা চারা, তাতে দেখুন কী সুন্দর ফুল চলে এসেছে। আর দেখুন কয়েকদিন পরে দেখুন সেই একই গাছে কত সুন্দর ক্যাপসিকাম ধরেছে।